Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি গরমের স্পেশাল সবজি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো খুবই হালকা পাতলা একটা চিকেন ঝোলের রেসিপি। কাঁচা লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে করব। এই গরমের সময় এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। যারা চিকেন খাও না, এই ঝোলটা একবার হলেও খেয়ে দেখো, খুবই ভালো লাগে। এখানে দেখো পেঁপে আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, গাজর আছে, আলু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এখানে দেখো পাঁচশো গ্রাম চিকেন আছে, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ, চিনি, লবণ, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা আর ম্যাগি মশলা আর তেল আছে। চলো প্রথমে সবজিগুলো কেটে নিই। কড়া ভালোভাবে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকাম ছাড়া বাকি সবজিগুলো ভেজে নেবো হালকা করে। সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি, এইবার লাবিয়ে নেব।
ওই কড়ার মধ্যে আবারও সরিষার তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এইবার কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেন চিকেনটা হালকা করে ভেজে নিয়েছি। এইবার ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, গোলমরিচ গুঁড়ো, লবণ, ম্যাগি মশলা। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এই গরমের সময় একটা উপযুক্ত রেসিপি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার জল দিয়ে দেবো।
ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা আর চিনিটা দিয়ে দেবো। চিনি, গরম মশলা, সব্জি দিয়ে চিকেন রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।